একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
খাইরুল বাসার ও কেয়া পায়েল জুটি তো সবার অনেক পছন্দ। তবে অনেকেই মনে করেন এই দুইজনের মধ্যে কিছু একটা আছে, না হলে এরা দুইজন একসাথে এত ঘোরাঘুরি করে কিভাবে? সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা অনেকেই এটা আমাদের গল্প নাটক দেখেছেন। এ নাটকে তাদের একসাথে জুটি অনেকেরই পছন্দ। তবে বাস্তব জীবনে তারা প্রেম করছে কিনা এটা নিশ্চিতভাবে বলা যায় না। তবে তাদের ভক্তদের সন্দেহ তারা অবশ্যই প্রেম করছে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানান।